আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে যাতে প্রথম যে রান্না ছাড়বো আপনাদের কাছে চলে আসে। ধন্যবাদ। বনশ্রীর রান্নাবাটি থেকে সকল বন্ধুদেরকে স্নানযাত্রার উপলক্ষে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করলাম। আজকের রেসিপি হলো খুব সাধারণ, হচ্ছে এই যে তেল দিয়ে দিয়েছি, তেলে আমি একটা লঙ্কা একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে এই যে আলু ডুমো করে সেদ্ধ করে রেখেছিলাম সেটাই পোস্ত, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী দিয়ে আলুটাকে আমি মেখে রেখেছিলাম। এবার আলুটা আমি ভেজে নেবো। তেলে দিয়ে দিলাম, তেল ফোড়ন গরম হয়ে গেছে। এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। এই আলু ভাজাটা খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি ঢেলে নিলাম। এইভাবে আলু ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। মুগের ডাল সেদ্ধ করা আছে, তাতে আমি একটু জিরে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি। এবার ডালটা আমি দিয়ে দিলাম, সেদ্ধ করা রাখা ডালটা। আর আদা দেওয়া হয়েছে, পরিমাণ মতো নুন দিয়েছি। এবার খালি ঢাকা দিয়ে দিই। তার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, ডালটা এবার আমি ঢেলে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার জিরে দিয়ে দিলাম, খুব অল্প জিরে। আজকের রেসিপি হবে পাঁপড়ের তরকারি। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম তেলে, হলুদ গুঁড়ো, লবণ। এবার আলুটা ভাজা হবে। টক দই, পরিমাণ মতো চিনি, সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আলু ভাজা গেছে, আর এটা টমেটো, পোস্ত আর আদা একসঙ্গে বাটা আছে, সেটা আমি দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা করে নেবো। তো পোস্তটা কষানো হয়ে গেছে। এবার এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মিষ্টি, এটা দিয়ে ধিমি আঁচে কষতে হবে, কারণ টক দই আছে তো ফেটে। জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি গরম জল করে রেখেছি, সেই জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলাম।
এবার আমি ভেজে রাখা পাঁপড়টা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো। পাঁপড় বেশিক্ষণ লাগে না, এটা ঢাকা দিয়ে দেবো, পাঁপড়টা হয়ে যাবে সেদ্ধ। পাঁপড়টাকে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়েছে, আর একটু ঝোলটা গাঢ় হলে নামিয়ে নেবো। রান্নাটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিলাম। আমার পাঁপড়ের তরকারি রেডি।